بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি আমাদের সকলের প্রিয় আকা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ভিক্ষুককে ভিক্ষা দিতেন। আমাদের কাছে যদি কোনো ভিক্ষুক চলে আসে আর যদি তার শরীর স্বাস্থ্য ঠিক থাকে, তাহলে আমরা না বুঝে শুনেই সেই ভিক্ষুককে ভিক্ষা দিই। আমরা এটি ভাবি না যে এই ব্যক্তিটিকে ভিক্ষা দেওয়া কেমন, অর্থাৎ তাকে ভিক্ষা দেওয়া ঠিক কি ঠিক না। আপনারা অবশ্যই দেখেছেন যে রমজান মাসে ভিক্ষুকের সংখ্যা অনেক বৃদ্ধি পায়, আর সেই ভিক্ষুকরা শুধুমাত্র মুসলমানই হয় না, বরং অন্য ধর্মের মানুষও হয়ে থাকে। আর তাদের মধ্যে কেউ কেউ আবার জুয়াখোর অথবা নেশাখোরও হয়ে থাকে, আর তারা মুসলমানদের রূপ ধরে ভিক্ষা চায়। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একদা এক ভিক্ষুক আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে এসে উপস্থিত হলো আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভিক্ষা চাইতে শুরু করলো। এরপরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই ভিক্ষুকের সঙ্গে কি করেছিলেন সেটি জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, একদা একজন সুস্থ সবল ভিক্ষুক আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলো। তার গায়ের রং শ্যামবর্ণ ছিল আর সে ছেঁড়া ফাটা কাপড় পরিধান করেছিল। সে তিনার দরবারে এসে উপস্থিত হলো আর অনুরোধ করে ভিক্ষা চাইতে শুরু করলো। সে বলল, এ আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানেরা ক্ষুধার্ত রয়েছে, আপনি আমাকে কিছু ভিক্ষা দিন, আপনি আমাকে কিছু খাবার অথবা টাকা পয়সা দিয়ে দিন। এটি শোনার পরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আল্লাহর বান্দা, তুমি আমাকে একটি কথা বলো যে তুমি কি করতে পারো, অর্থাৎ তোমার কি দক্ষতা আছে, তুমি কি কাজ করতে পারবে? এটি শুনে সেই ভিক্ষুক বলতে লাগলো, এ আল্লাহর নবী, আমি কোনো কাজই করতে পারি না, আমি একজন জন্মগত ফকির, আমার বাবাও ভিক্ষুক ছিল আর আমার দাদুও ভিক্ষা করত, এই জন্য আমিও ভিক্ষা করতে শুরু করেছি। এটি শুনে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আল্লাহর বান্দা, তোমার কাছে কি কোনো জিনিস আছে, অর্থাৎ তোমার বাড়িতে কি কোনো কিছু রয়েছে? এটি শুনে সে ভিক্ষুক বলল, এ আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার বাড়িতে শুধুমাত্র একটি কম্বল রয়েছে, যেটি আমি অর্ধেক বিছানা হিসাবে ব্যবহার করি আর অর্ধেক কম্বল হিসাবে ব্যবহার করি। এছাড়া আমার বাড়িতে একটি বাটি রয়েছে, যেটি দিয়ে আমি পানি পান করি। এটি শোনার পর আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই ভিক্ষুককে বললেন, এ ব্যক্তি, তুমি বাড়িতে যাও আর বাড়িতে গিয়ে সেই দুইটি জিনিস নিয়ে আসো, অর্থাৎ সেই কম্বল এবং পাত্রটি আমার কাছে নিয়ে আসো। এরপর সেই ভিখারি সেখান থেকে বাড়িতে চলে গেল আর সে বাড়ি থেকে কম্বলটি এবং পেয়ালাটি নিয়ে নবী পাকের দরবারে আবারও এসে উপস্থিত হলো। আর সে এই দুইটি জিনিস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ালে করে দিল। তারপরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই কম্বল এবং পেয়ালা নিয়ে দাঁড়িয়ে গেলেন। তারপরে তিনি নিজের সাহাবাই কেরামদের দিকে লক্ষ্য করে বললেন, এ লোকজনেরা, আমার কাছে দুইটি জিনিস আছে, একটি কম্বল এবং একটি পেয়ালা। তোমাদের মধ্যে কেউ কি এমন আছে যে কিনা এই জিনিসগুলি ক্রয় করতে চায়? এই কথা শুনে ভিড়ে উপস্থিত লোকজনদের মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল আর সে বলতে লাগলো, এ আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি এই দুইটি জিনিস এক দিরহামের বদলে ক্রয় করতে চাই, অর্থাৎ এক দিরহাম দিয়ে আমি এই দুইটি জিনিস কিনতে চাই। এটি শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ লোকজনেরা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে কিনা এই দুইটি জিনিস এক দিরহামের থেকে বেশি টাকা দিয়ে ক্রয় করতে চাও? এমন কথা শুনে কিছুক্ষণ পর একজন অন্য ব্যক্তি দাঁড়িয়ে গেল আর সে বলতে লাগলো, এ আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি এই দুইটি জিনিসের জন্য দুই দিরহাম দিতে রাজি আছি, অর্থাৎ দুই দিরহাম দিয়ে আমি এই কম্বল এবং পেয়ালাটি ক্রয় করতে চাই। এরপরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই দিরহাম নিয়ে সেই কম্বল এবং পেয়ালাটি দ্বিতীয় ব্যক্তিটিকে বিক্রি করে দিলেন। তারপরে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই দুই দিরহাম সেই ভিক্ষুকে দিয়ে দিলেন আর বললেন, এ ব্যক্তি, এর মধ্যে থেকে এক দিরহাম দিয়ে তুমি শস্য ক্রয় করো আর দ্বিতীয় দিরহাম দিয়ে তুমি একটি কুঠার ক্রয় করে নাও, আর তারপরে তুমি আমার কাছে আবারও আসো। সেই ভিক্ষুকটি এমনই করল। সে এক দিরহাম দিয়ে শস্য ক্রয় করল আর সেগুলিকে নিজের বাড়িতে রেখে দিল।
আর দ্বিতীয় দিরহাম দিয়ে সে একটি কুঠার ক্রয় করল। আর তারপরে সে সোজাসুজি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে সেই কুঠারটি নিলেন আর সেই ভিক্ষুকের জন্য দোয়া করলেন। আর তারপরে সেই কুঠারটি আবারও তার হাতে দিয়ে দিলেন। তারপরে তিনি বললেন, এ ব্যক্তি, এখন তুমি অমুক জঙ্গলে যাও আর সেই জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসো আর সেই কাঠগুলি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দাও। পনেরো দিন ধরে তুমি অনবরত এইভাবেই কাজ করতেই থাকো, অর্থাৎ প্রতিদিন জঙ্গলে যাও আর সেখান থেকে কাঠ কেটে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দাও। যখন পনেরো দিন কেটে যাবে তারপরে তুমি আমার কাছে আবারও এসো। এরপরে সেই ভিক্ষুক সেই কুঠারটি নিয়ে সোজাসুজি জঙ্গলে চলে গেল আর সে কাঠ কাটতে শুরু করলো আর কাঠ কেটে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিল। এভাবে করতে করতে পনেরো দিন কেটে গেল। সেই ভিক্ষুক প্রতিদিন জঙ্গলে যেত আর কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে দিত। পনেরো দিন পর সেই ভিক্ষুক আবারও আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হলো। এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সেই ভিক্ষুকের কাছে খাবার দাবারের জিনিস ছাড়াও দশ দিরহাম অবশিষ্ট ছিল আর সে দেখে অনেক আনন্দিত মনে হচ্ছিল। এটি দেখার পরে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যক্তি, এই পরিশ্রমটি তোমার জন্য চাওয়ার থেকে অনেক বেশি উত্তম, কেননা আল্লাহ তাআলা মেহনত মজদুরি করে খাওয়া ব্যক্তিদেরকে অনেক বেশি পছন্দ করেন আর আল্লাহ তাআলা এমন লোকজনদের টাকা পয়সায় অনেক বেশি বরকত দান করেন যে মেহনত দিয়ে সে নিজের এবং সন্তান সন্ততিকে পালন করে। বন্ধুরা, তারপর থেকে সেই ভিক্ষুক ভিক্ষা করা বন্ধ করে দেয় আর সে মেহনত মজদুরি করতে শুরু করে। বন্ধুরা, আপনারা নিজেই দেখতে পেলেন যে সেই ব্যক্তিটিকেও আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষা করার পরিবর্তে পরিশ্রম করে খেতে বললেন। যে ব্যক্তির কাছে শুধুমাত্র একটি কম্বল এবং একটি পেয়ালা ছিল, কিন্তু আমাদের কাছে তো এমন লোকজনও চাইতে আসে যাদের বাড়িতে সব কিছুই থেকে থাকে। কেউ কেউ আবার গাড়ি করেও চাইতে আসে, অটো রিক্সাতে বসে চাইতে আসে। আমরা সুস্থ সবল এবং পেশাগত ভিক্ষুকদেরকে টাকা পয়সা দিয়ে তাদের সংখ্যা অনেক বাড়িয়ে দিয়েছি। এই জন্য আজ ভিক্ষুকদের মধ্যে মুসলমানদের সংখ্যাই অনেক বেশি। আর যদি কোনো অমুসলমানও ভিক্ষা করে তাহলে সেও মুসলিমের পোশাক পরিধান করে ভিক্ষা করার চেষ্টা করে, কারণ সে জানে যে মুসলিমরা ভিক্ষুকদেরকে অনেক বেশি ভিক্ষা দেয়। বর্তমানে এমন লোকজন মুসলমানের রূপ ধারণ করে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে বেড়াচ্ছে, আর তারা আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এবং ইসলাম ধর্মকে অপমানিত করছে। তাই এমন পেশাদার ভিক্ষুক থেকে আপনারা বেঁচে থাকবেন, অথবা যারা প্রকৃত গরিব, সে ভিক্ষা করুক অথবা না করুক, তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।